আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছি এখানে শাওন ভাইয়ের কালেকশন, আর শাওন ভাই মানে একটা ব্র্যান্ড, আর শাওন ভাই মানে সেরা জাতমানের কিছু কালেকশন থাকবে। সেই সুবাদে আজকেও আমরা শাওন ভাইয়ের কাছে চলে আসছি এবং সেরা জাতমানের গরুগুলো আপনাদেরকে দামের ধারণা সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করবেন। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, আমার দর্শককে আজকে কত পিস গরু দেখাবেন ভাই?
গরু 5 থেকে 6টা দেখাবো ভাই, 6টা
5 থেকে 6 পিস। প্রত্যেকটা গরুই জাত মানে সেরা হবে ইনশাল্লাহ।
সেরা ভাই। শাওন ভাই সবসময় সেরা কালেকশন করে।
আচ্ছা, শাওন ভাই মানেই সেরা কালেকশন।
জি ভাই জি,
এই যে আমরা শুরুতে একটা দেখতেছিলাম শাওন ভাই,
একদম হাই পার্সেন্ট একটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল নাভি গলা কম্বল কালারে একদম 100-এ 100 ভাই, 100।
হাই পার্সেন্টের 100-এ 100, একেবারে কোয়ালিটি ফুল একটা বাচ্চা। দর্শক শাওন ভাই বয়সটা কেমন হবে ভাই?
জি ভাই জি, বয়স 10 মাস প্লাস হবে ভাই, প্লাস।
10 মাসের একটু উপরে হবে।
হ্যাঁ
এখন ভাই কিনা গরু 15 দিন 1 মাস সামনে পিছনে হতে পারে।
জি ভাই, আমার যেহেতু কিনা কম বেশি হবে ভাই, 1 মাস হবে না, হয়তো 15-20 দিন হবে ভাই।
বয়স নিয়ে কখনো চ্যালেঞ্জ করবো না আমরা, কম বেশি হতেই পারে।
না না ভাই, জাত মান্না চ্যালেঞ্জ হবে ভাই।
জাতমান নিয়ে চ্যালেঞ্জ করা যায়, কারণ জাতমান চোখের সামনে দেখা যাচ্ছে।
জি ভাই জি জি
তাহলে এটা হলো শাহিওয়ালের একটা পার্সেন্ট ফুল বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, দাম কত সিঙ্গেলে নাকি লটে?
ভাই এই দুইটা জোড়াই দাম রাখছি ভাই, জোড়াই ভাই।
জোড়ায় দাম রাখছেন না? আচ্ছা, তাহলে তো একটা দেখলাম শাওন ভাই, একটা তো এক সাইড দেখা গেল ভাই।
জি ভাই, দুই সাইডে দেখবেন ভাই, এই যে
দেখি দেখি দেখি, খোলা যায় না শাওন ভাই, একটু খুলে দিলে ভালো হতো। হ্যাঁ, এই তো দর্শককে দেখাবো, একটু ভালো করেই দেখায়। দর্শক আমাদের পেজগুলো ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করে শুধুমাত্র গরুগুলো যেন প্রপার ওয়েতে দেখা যায়, এই জন্য কিন্তু আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছিলাম। ওকে মাশাআল্লাহ শাওন ভাই, হ্যাঁ একটু দেখান। ওকে ভাই একটু ওদিকে যা। এই যে দর্শক দেখেন, গরুটা শুধু এই পাশটাই বারবার শো করতেছে, এই পাশেও কিন্তু ফ্রেশ, কোনো একটা মানে চুল পরিমাণে আঁচড় পর্যন্ত নয় গরুটাতে, একেবারে সুপার ফ্রেশ। শাওন ভাই এটা ছিল 1 নাম্বার, এরপর থাকবে দ্বিতীয় নাম্বার।
জি ভাই, এক নম্বর। এই যে ভাই, একদম হাই কোয়ালিটির শাহীওয়াল ভাই।
এটাও তো জাত মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন
কোয়ালিটিটা দর্শক দেখেন ভাই, কি মানে এখনই রূপটা কি আসছে দেখেন, কি একটা ওয়েট আসছে।
অসাধারণ দর্শক, সুবহানাল্লাহ। অবশ্যই গরুটা দেখার পরে মাশাআল্লাহ বলবেন, যদি পারেন কমেন্টেও লিখে যাবেন ইনশাআল্লাহ। এটাও কিন্তু মাজার শেপটা দেখেন। ভাই বয়স কি ভাই? এটা বয়স 10 মাস প্লাস।
এটা 10 মাস প্লাস হবে ভাই। জি ভাই জি,
প্রত্যেকটা গরু আপনার চটপটে ভাই আজকে,
একদম হাই কোয়ালিটির, একদম সুস্থ সবল ভাই।
সুস্থ সবল, খাবার দাবারও সেরা আছে শাওন ভাই।
জি ভাই, এই তো দেখতেই তো পাচ্ছেন ভাই খাওয়া দাওয়া।
তাহলে এই যে দুইটা গরু দেখতেছি, দুটো একসঙ্গে দাম দেবেন।
জি ভাই জি ভাই,
আচ্ছা এই সাইডটা একটু দেখাই দেখি ভাই, হ্যাঁ টান দাও। মাশাআল্লাহ, দর্শক এই যে দুইটা গরুই সেরা মানের। এখন বলতে পারেন এটা কি দাগ? দর্শক এটা হলো পানির দাগ, এই যে এটা হলো ভিজে গেছে পানির দাগ। তাহলে শাওন ভাই দুইটা শুরুতেই দেখলাম, দাম ভাই একটু রিজনেবল প্রাইসে আমার দর্শক যেন কিনতে পারে ভাই।
ভাই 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 এগুলা হাটের কালেকশন ভাই, হাটে কিন্তু একটা গরু 2000 টাকা লাভ উপর হয় না ভাই, 500 1000 যা লাভ হবে দিয়ে দিব ভাই।
দুইয়ের উপর লাভ হয় না। আচ্ছা দিয়ে দিবেন।
জি ভাই দিয়ে দিব ভাই।
জোড়া কত ভাই চাচ্ছেন
জোড়ার দাম চাইলে 1,80,000, কেউ যদি নেয় একবারে 70,000 দাম ভাই, 170 দাম, 70।
পার পিস? 170,000 টাকা পার পিসের দাম।
জি ভাই, 85,000 করে পার পিস,
1,85,000 টাকা করে পার পিসের দাম চাওয়া না জোড়ার দাম ভাই?
পার পিস জোড়া ভাই, জোড়া 1,70,000।
জোড়া জোড়া 1,70,000।
জি ভাই।
তাইলে ঠিক আছে ভাই, কেবল আমি শাওন ভাইয়ের সঙ্গে দুই হাত হয়ে যেত। 1,70,000 আমি তো একটা মনে করছিলাম যে আরে শাওন ভাই কি দাম চাচ্ছে, এটা জোড়ার দাম 1,70,000 হলে দেওয়া যাবে।
না ভাই না, দুইটাই ভাই 1,70,000 দেওয়া যাবে ভাই
যোগাযোগ নাম্বার স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ। আমার দর্শক
ইনশাল্লাহ ভাই। আমরা তো আর দালাল না ভাই যে এক সপ্তাহ আসবো আসবো না, সারা জীবন ব্যবসা চলবে ভাই।
শাওন ভাই মানে স্থায়ী একবারে রেগুলার ব্যবসায়িক
আমার বাবা আমার নানা করছে, আমার নানার পর আমার নানার কাছ থেকে আমার বাবা শিখছে, বাবার কাছ থেকে আমার ভাই শিখছে, আমার ভাইয়ের কাছ থেকে আমি শিখছি ভাই।
ইনশাল্লাহ, কন্টিনিউয়াসলি চলতে আছে এবং একবারে স্থায়ী ব্যবসায়িক এই কাজে আছেন।
জি, আমার মামারা সবাই ভাই, আমরা এই কাজে আছি ভাই। জি ভাই, আমরা হয়তো দেখতে ছোট হতে পারে, কিন্তু এই গরুর সেক্টর প্রায় আমার বয়স হচ্ছে 23-24 বছর হবে। যখন তো শিখছি, মানে আমার বয়সটা যখন আমি বোঝা শিখছি তখন তো এইটার সঙ্গে আছে, পড়ালেখা আছে, সাথে পাশাপাশি এটা করতেছি জি ভাই।
ও নেশা নেশি যাওয়া থেকে শুরু। আচ্ছা শাওন ভাই, আমার দর্শক যদি একটু চা নাস্তার ব্যবস্থা চাই তাহলে কি আছে?
ভাই যোগাযোগ করবে ইনশাল্লাহ ভাই, হবে ভাই, অবশ্যই ভাই হবে।
দামে একটু তাহলে সাশ্রয়ী হবে ইনশাল্লাহ। তাহলে এই দুটো দেখলাম, বাকি গরুগুলো একটু দেখি। একেবারে ব্রাহ্মা গরুর মতো মাথা নাকি? শাওন ভাইয়ের স্পেশাল আরো একটা কালেকশন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাম দর চলতেছে, আমরা দেখবো, কিন্তু হাটে তো অনেক চাপ থাকে যে কারণে দেখানো যায় না।
এই যে এটা, এটা হলো এই গরু আর ওই গরু, ওই গরু তো
ভাই এদিক, ভাই এদিক একটু দেখাই দিই ভাই, জিনিসটা কিন্তু সেরা মানের দর্শক, এই যে অসাধারণ। শাওন ভাই বয়স কি আছে?
ভাই এটা 7 মাস প্লাস হবে ভাই,
7 মাস প্লাস। তাহলে শাওন ভাই বয়স যেন কত ছিল ভাই এটা? বয়স কত ভাই?
ভাই 7 মাস হবে ভাই।
7 মাস। এই ফাঁকে দাম দরও চলতেছে দর্শক। গরু আমিও দেখাচ্ছি, পার্টিরাও কিন্তু গরু দেখতেছে। আর ফুটেজটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু দর্শক। এরে বাপরে, পিছনে গরু, কি চমৎকার গরু দর্শক দেখেন। আমি কিন্তু শাওন ভাই থেকে অনেক দূরে আছি, আমার কথা অবশ্য শুনতে পাচ্ছে না, কিন্তু গরুগুলা ছিল দর্শক অসাধারণ। এবং এই পাশে গরুটাও কিন্তু অসাধারণ। দুইটা গরু আমরা দাম দর জানাবো আপনাদেরকে। শাওন ভাই কিন্তু এই গরুটাকে চরম লেভেলের পার্টি লাগছে, এক কথায় বেশ কিছু পার্টিপত্র কিন্তু দাম দর করতেছে। এই যে দেখেন, এই
মিথ্যা কথা কব না, ব্যবসা করে খাবে।
শাওন ভাই বয়সটা বললেন না ভাই, এটা ব্যস্ত একটু।
ভাই এটা 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস না?
জি ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাইলে 82 ভাই, কেউ নিলে একবারে 74,000 দাম পড়বে।
একদম 74।
74।
স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে নিবে ভাই।
আরেকটু একটু ভালো করে দেখা যেত ভাই, মাথাটা একটু ঘুরাই দেন, মাথাটা
হাই কোয়ালিটির বাচ্চা ভাই, ব্রাহ্মা মাথা
হাই কোয়ালিটির বাচ্চা না? মাথাটা জাগায় দেন ভাই, দেখতে ভালো লাগবে মাশাআল্লাহ। এই যে দর্শক, আর কোনটা আছে শাওন ভাই? আর কয়টা?
ভাই, তিনটা ভাই।
আরো তিনটা আছে।
জি ভাই, জি।
আচ্ছা, একটু জাতমান কোয়ালিটি তো হবে
জি ভাই আছে ভাই, হাটের জিনিস কম বেশি সব রাখতে হয় ভাই, পার্সেন্ট রাখতে হয়, নো পার্সেন্ট সব থাকবে ভাই।
সব। আচ্ছা, শাওন ভাই এখানে কিন্তু বেচা বিক্রি করতেছে, দাম দর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরো তিনটা গরু আছে শাওন ভাই, সেগুলো একটু দামের ধারণা দেবো দর্শক। এ শাওন ভাই, এই যে এটা যেটা দেখতেছি ভাই স্ক্রিনে, বয়স কি ভাই?
জি ভাই। ভাই এগুলা এই তিনটা এবার আছে 8 মাস প্লাস হবে ভাই, 8 মাস প্লাস।
কয় মাস? 8 মাস প্লাস।
জি ভাই, জি।
মাথা দেখা যায় না ভাই গরুগুলোর। ওই যেটা খুব সুন্দর করে দেখলাম তিনটা গরু, আর এটা এই যে একবারে বাঁধানো আছে, লটে নাকি ভাই?
লটে ভাই, তিনটা লট ভাই।
আচ্ছা, একটা দেখাই দেয় আগে। তিনটার প্রথম গরু, এরপরে দ্বিতীয় নাম্বার, তিনটাই শাহীওয়াল, মাজার শেপ দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
জি, এক নম্বর। তিনটা শাহীওয়াল ভাই।
এরপর ভাই একটু দেখি দেখি, এই তো লাস্ট এটা নাকি? লাস্ট এই গরুটা ভাই, তিনটা একটু সরে দেন। দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপ গুলো অসাধারণ। এই তিনটা গরু কত করে যাচ্ছে শাওন ভাই? এই যে তিনটা দেখলাম এক লটে,
ভাই এই তিনটা নিলে ভাই বাজার কম, একবারে 72 করে পার পিস ভাই, কথা বলা যাবে না, 72,000 পার পিস ভাই, কোনো সুযোগ নাই ভাই।
হ্যাঁ কত ভাই? দাম দর করার সুযোগ নাই?
কেউ দিতে অন্য কোথাও পাইলে আমার ফোন দিবে, নাম্বার থাকলো ইনশাল্লাহ ভাই যাই আমি নিয়ে আসবো ভাই।
আচ্ছা, আপনি নিয়ে আসবেন
যদি এই সাইজের আর এই পার্সেন্টের বাচ্চা কেউ যদি 72-এর নিচে দেয়, আমার নাম্বার থাকলো যোগাযোগ করে করবে ভাই, আমি নিয়ে আসবো ভাই।
এই সাইজ এই পার্সেন্ট।
এই পার্সেন্টের হতে হবে ভাই।
আচ্ছা, আপনি নেবেন।
জি ভাই আমি নিবো ভাই।
আপনার ঠিকানাটা বলেন তো,
এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতপুর গ্রাম ভাই।
আপনার যোগাযোগ নাম্বার।
01917032687।
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাবে, গরু কিনতে পারবে।
জি ভাই, জি। হ্যাঁ জি ভাই পারবে ভাই।
এই শাওন ভাই, যদি ধরেন আমাদের কোনো দর্শক আসলো, আসার পরে বাসা থেকে গরু মিললো না, হাট বাজার থেকে যদি একটু কালেকশন করতে চায়,
জি ভাই কালেক্ট তো করে দেয় ভাই, কেউ চাইলে দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ সময় দেওয়া যাবে।
অবশ্যই ভাই যাবে ভাই, যোগাযোগ করে আসবে।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া থাকলো নাম্বার, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আজকে শাওন ভাইয়ের 6-6টা কালেকশন দেখালাম জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। হাট সেরা কালেকশন গুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।